Hello everyone and welcome back to my channel. আজকে আমাদের ইটালি ট্রিপের 6 নম্বর দিন। সকালবেলা আমরা গেছিলাম ভেনিসের খুব সুন্দর কালারফুল বিল্ডিংয়ের আইল্যান্ড বুরানোতে। বুরানো দেখার পর এখন আমরা ফেরি করে যাচ্ছি মুরানোতে। যেতে এখান থেকে সময় লাগবে ফেরি করে 45 মিনিট মতো। আমরা প্রায় পৌঁছে গেছি মুরানো আইল্যান্ডে। সামনে যে বাড়িগুলো দেখা যাচ্ছে এখানেই আমরা নামবো। আর এই যে ফেরিটা যাচ্ছে সামনে থেকে, এরকমই একটা ফেরি করেই আমরা এখন আসলাম। মুরানো আইল্যান্ড ফেমাস এখানকার কাচের তৈরি জিনিসের জন্য। এই আইল্যান্ডের ভিতরে অনেক দোকান আছে সুন্দর সুন্দর কাচের জিনিসের। সেই দোকানগুলো তো আমরা ঘুরে দেখবই। আর দোকানে যত জিনিস পাওয়া যায় এখানকার লোকালসরাই সেগুলো বানিয়ে বিক্রি করে। তবে তার আগে আমরা আইল্যান্ডের বাইরের দিকটাও একটু ঘুরে দেখে নিচ্ছি, কারণ এই জায়গাটাও অসম্ভব সুন্দর।
সব কাচের জিনিস, দারুণ জিনিস।
এখানে এত সুন্দর সুন্দর কাচের তৈরি জিনিস ছিল যেগুলো আগে আমি কখনো দেখিনি। মানে এত সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা, যেগুলো চোখে দেখেও বিশ্বাস হচ্ছিল না যে এগুলো অ্যাকচুয়ালি কাচেরই তৈরি। এই আইল্যান্ডের মেন পেশা কিন্তু এই কাচের জিনিস তৈরির। মোটামুটি সবাই জেনারেশন ওয়াইজ এটাই করে। আর এত সুন্দর যে হাতের কাজ হতে পারে যেগুলো না দেখলে বিশ্বাসই হবে না।
দেখো মাছ, নিমো, নিমো ফিশ, এই যে নিমো, কাঁকড়া, কোথায় পেঙ্গুইন?
পেঙ্গুইনও আছে।
এই যে পেঙ্গুইন, সব হাতে বানানো এগুলো।
মানে এগুলো একদম ছোট কিন্তু, এই যে আমার হাত, মানে এইটুকুটুকু দেখো, সব হ্যান্ডক্রাফটেড।
মৌমাছি, মৌমাছি, ওই যে মৌমাছি, পিঁপড়ে,
হ্যাঁ, মৌমাছি বানিয়েছে দেখো। হ্যাঁ
সান্তা ক্লজ।
হ্যাঁ,
এত সুন্দর সুন্দর কাচের জিনিস দেখার পর অনেক কিছুই কিনতে ইচ্ছা করছিল, কিন্তু আমরা এখন যেখানে থাকি সেখানে সাজিয়ে রাখার সেরকম কোনো জায়গা নেই, তাই আমি এখান থেকে বেশি কিছু নিলাম না, শুধুমাত্র তিনটে কানের দুলই নিলাম। এখানে তিনটে ইয়াররিংসের দাম নিল 10 ইউরো, মানে ভারতীয় টাকায় 900 টাকা মতো। আর ইয়াররিংসগুলো ছিল খুবই সুন্দর।
ভালো লাগছে না? ম্যাচিং করে কিনলাম, ওই যে সামনের দোকানটাতে কিনলাম। মুরানোতে এসে Murano গ্লাসের কানের দুল।
আমি যে কানের দুলগুলো নিলাম সেগুলো একটু ছোট ছিল, তাই 10 ইউরোতে হয়ে গেছে। তাছাড়াও কিন্তু ওই দোকানে অনেক ধরনের কানের দুল ছিল। দোকানটায় ছিল নানা রকম জুয়েলারিসের কানের দুল, আংটি, ব্রেসলেট, পেন্ডেন্ট, এই সব জিনিস ছিল ওই দোকানে।
কি সুন্দর গ্লাস, অসাধারণ।
এখানের কাচের জিনিসগুলো যেহেতু সবই হ্যান্ডক্রাফটেড, তাই দাম হয়তো একটু বেশি, তবে জিনিসের কোয়ালিটি আর যা সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা ছিল সেগুলো নিয়ে কোনো কথা হবে না, এক কথায় অসাধারণ। Murano আইল্যান্ডটাও কিন্তু খুব বেশি বড় না, তবে এটা ঘুরতেও আজকে আমাদের 2 ঘন্টা মতো সময় লেগেই গেল। আসলে এখানে এত সুন্দর সুন্দর জিনিসের দোকান ছিল, সেগুলো দেখতে দেখতেই সময় কেটে যাবে। তো এখন 3:40 মতো বাজে, এখন আমরা হেঁটে হেঁটে এখানকার ফেরিঘাটের দিকে যাচ্ছি। Murano থেকে ভেনিসের মেন আইল্যান্ডে আসতে কিন্তু খুব বেশি সময় লাগে না, ফেরি পেয়ে গেলে 10 থেকে 15 মিনিটের মধ্যেই ভেনিসে আসা যায়। তবে আমরা যেহেতু ফেরির জন্য 15 মিনিট মতো ওয়েট করেছিলাম, তাই একটু বেশি সময় আমাদের লেগে গেল। আর আজকেই আমরা ভেনিস ছেড়ে চলে যাব। রাত্রেবেলা আমাদের মিলান যাওয়ার ট্রেন আছে। সকালবেলা তো অলরেডি আমরা হোটেল থেকে চেক আউট করেই গেছি, তবে ট্রেন যেহেতু আমাদের একটু পরের দিকে আছে, এই যে 2-3 ঘন্টা সময় আমাদের কাছে আছে, সেই সময়ের মধ্যে আমরা ভেনিসটা আর একটু ভালো মতো ঘুরে দেখে নেব।
কালকে রাতেও একবার এই রিয়াল্টো ব্রিজে আমরা উঠেছিলাম, কিন্তু অন্ধকার হয়ে যাওয়ায় ব্রিজটা কেমন সেটা খুব ভালো মতো বুঝতে পারিনি। তাই ভাবলাম এখন আর একবার এই ব্রিজের উপর উঠে দেখি। আর রাত হয়ে যাওয়ায় এই ব্রিজের উপর যেই দোকানগুলো ছিল সেগুলো তো সব বন্ধ ছিল, কিন্তু এখন দেখুন এখানে সব দোকান খোলা আছে।
এই দেখো এই মুখোটার দোকানগুলো রাত্রেবেলা কালকে দেখেছি,
হ্যাঁ, এই দোকানে জল দেখে ওর কাছে একটা মুখোটা চলে গিয়েছিল।
তাই নাকি?
হ্যাঁ, মুখোটা পরে দিয়ে তারপরে
ইটালিতে পিৎজার পাশাপাশি পাস্তা, স্প্যাগেটি এগুলোও খুব ফেমাস। আর ওগুলোতে যেসব মশলা দেওয়া হয় এখানে সেগুলো খুব ভালো পাওয়া যায়। আমরা সেরকমই একটা মশলার দোকানের খোঁজ পেয়েছি, তাই হেঁটে হেঁটে ওদিকেই যাচ্ছি, কারণ আজকে আমরাও কিছু মশলা কিনবো।
করেছিল। এই বাবা,
মশলা কেনার পর আমরা আবার হাঁটা শুরু করে দিয়েছি, আর আমাদের খুব খিদে পেয়ে গেছে, তাই আমরা যাব একটা পিৎজার দোকানে। কালকে রাতে যেই দোকানটা থেকে পিৎজা কিনেছিলাম সেই দোকানেই আমরা গেলাম। এখান থেকে নিলাম একটা পিৎজা আর নিলাম এক প্লেট বিরিয়ানি, কারণ কালকে রাতে তো এসে দেখে গেছিলাম এখানে বিরিয়ানি পাওয়া যায়, তাই ভাবলাম যেমনই খেতে হোক না কেন একটা প্লেট নিয়েই নেই। এতদিন ব্রেড খেতে খেতে আর ভালো লাগছে না। পিৎজার প্রাইস 8 ইউরো আর বিরিয়ানির দাম নিল 9 ইউরো। টোটাল আমাদের খরচ হলো ভারতীয় টাকায় 1550 টাকা মতো। এখন আমরা এসেছি এখানকার ফেমাস একটা ব্রিজের উপর, এর নামটা আমি নিচে মেনশান করে দিলাম। ভেনিসে তো অনেক ব্রিজই আছে, কিন্তু তার মধ্যে রিয়াল্টো ব্রিজ আর এটা অন্যতম। আর এই ব্রিজটা ফেমাস হচ্ছে এখান থেকে এই যে এত সুন্দর ভিউ দেখতে পাওয়া যায় তার জন্য। আর এখান থেকে গ্র্যান্ড ক্যানালটা সমুদ্রে মিশছে, তাই এই ভিউটা ভেনিসের অন্য কোনো ব্রিজ থেকেই পাওয়া যায় না।
এই যে পিছনে হচ্ছে একটা কি এটা যাচ্ছে, রিনোভেশন হচ্ছে।
এটা চার্চ।
হ্যাঁ, এই জলের ধারে আমরা বসে আছি। হেব্বি লাগে।
তুই এটা কি খাচ্ছ?
বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। বিরিয়ানিটা না, মানে পোলাও, পোলাও।
আমরা কানালের ওই পারটা ছিলাম, একটা ফেরি ধরে এই পারে আসলাম। এবার এখান থেকে হেঁটে হেঁটে আমরা যাব সেন্ট মার্ক স্কোয়ারে, কারণ কালকে তো জায়গাটাকে আমরা বৃষ্টির মধ্যে দেখেছিলাম, তাই ভাবলাম আজকেও একবার ঘুরে আসি। আর এসে দেখলাম জল পুরোপুরি নেমে গেছে। আর কালকে যখন এসেছিলাম এখানে প্রচুর পায়রা দেখেছিলাম, কিন্তু তখন এদেরকে খেতে দেওয়ার মতো আমার কাছে কোনোই খাবার ছিল না। তাই আজকে আসার সময় আমি একটু বিস্কুট নিয়ে এসেছি, কিন্তু এই বিস্কুট কিছুতেই এরা খেতে চাইছে না, কারণ এখানকার পায়রারা আলাদা খাবার খায় যেটা আমার কাছে ছিল না। এখন 6:30 মতো বাজে। এখান থেকে আমরা যাব আমাদের হোটেলে, 10 মিনিট মতো যেতে সময় লাগবে। তারপর ওখান থেকে যে লাগেজগুলো আমাদের রাখা আছে সেগুলো নিয়ে আমরা একটা ফেরি ধরে চলে যাব ভেনিসের ট্রেন স্টেশনে, কারণ আজকে রাতেই আমাদের এখান থেকে মিলান যাওয়ারও ট্রেন আছে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট দিন মিলানের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।